আমরা এখন জুয়েল রানা সাহেবের কানের অবস্থাটা দেখবো। ওনার কানের বিষয়টা কি, কোনটা নিয়ে উনি যেটা বললেন আমাদেরকে যে 20 বছর ধরে উনি ভুগছেন। এই যে কানের ভেতর পুঁজ ভরা, ওনার ময়লা ভরা এবং কানের পর্দাটা বেশ বড় অংশ ছিদ্র। এই ছিদ্র নিয়ে উনি ঘুরছেন এবং এই যে ঘন ঘন পুঁজ সবসময় থাকছে আসছে, এই পুঁজটার কোনো সমাধান উনি পাচ্ছেন না এবং যেই কারণে আসলে উনি অনেক ডাক্তার দেখিয়েছেন। ওনার নাক কান দেখার পরে আমরা ওনার নাকটাকে দেখলাম। ওনার নাকের যে অবস্থাটা দেখতে পাচ্ছি, নাকের হাড়ও এই বাম পাশেরটা বেশ বাঁকা এবং টার্বিনেটটাও বেশ ফুলে আছে, হাইপারট্রফিক নেচার টার্বিনেট, এবং এদিকে এয়ার প্যাসেজের বাতাস যাওয়ার রাস্তাটাও বেশ সংকীর্ণ হয়ে গিয়েছে। এবং এটা হচ্ছে তার ডান পাশ, এদিকে যথেষ্ট স্পেস আছে, কিন্তু আমরা এদিকে কোন স্পেসটা খুব কম পাচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক যারা আমাদের সাথে আছেন, আমার সম্মানিত পেশেন্ট যিনি আছেন জুয়েল রানা সাহেব, উনি এসেছেন আমাদের কাছে কুষ্টিয়া থেকে। আমরা একটু ওনার কাছে ওনার সমস্যাগুলো একটু সংক্ষেপে শুনবো এবং ওনার একটা ছোট্ট সুন্দর ইতিহাস আছে যেটা আসলে উনি আমাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছেন, আমরাও শুনতে চাচ্ছি। আমাদেরকে একটু সংক্ষেপে বলেন আপনার কি সমস্যা ছিল, কি কি করেছেন, আমাদের এখানে কেন আসলেন, কি উদ্দেশ্যে, আমরা কি করতে চাই।
আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়া থেকে এসেছি জুয়েল রানা। আমার এই কানের পর্দা ছিদ্র, এটা আমি অনেক কত জায়গায় দেখাইছি, কলকাতাতেও গেছি, সব জায়গা থেকে একই কথা বলছে যে আপনার সার্জারির বিকল্প কিছু নেই। সেই ক্ষেত্রে আমার মনে হলো স্যারকে দিয়ে সার্জারিটা করাবো, দেশে করাই। অনেকজন আমাকে বলছে যে আপনি ভেলোরে যান, নিতে যান। এখন আমি ভাবতেছি যে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তারা হয়তোবা অনেক দূরে যাইতে পারে না, অনেক উন্নত তো দেশের শেষ নেই। আমার বিশ্বাস থেকে আমি এই স্যারের কাছে আর কি আসছি।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য এবং বিশ্বাস রাখার জন্য। আসলে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আগের থেকে যথেষ্ট ডেভেলপ করেছে। এটা ঠিক যে আমরা উন্নত অনেক বিশ্বের তুলনায় অনেক পিছিয়ে আছি, তারপরেও অনেক ভালো ভালো অনেক বড় বড় অপারেশন কিংবা কাজ, অনেক রোগী মানুষকে সার্ভিস দেওয়ার বিষয়টা আমাদের অনেক ডেভেলপ করেছে। লিমিটেশন, সীমাবদ্ধতা থাকে। আমরা যে জনবহুল দেশ, এত মানুষ, এত ঘনবসতিপূর্ণ একটা দেশ, এখানে আমাদের অনেক ধরনের সীমাবদ্ধতা থাকে। এরপরেও যতটুকু সার্ভিস আমরা দিচ্ছি, বাহির থেকে এসেও ওরা অনেক সময় যখন বিদেশে আমাদের কাছে আসে ফরেনাররা, তারাও অনেক সময় অবাক হয়ে যায় যে আমরা এত প্রতিকূলতার মাঝখানে কীভাবে সার্ভিসগুলো দিচ্ছি। আর আপনার এই যে অনেকে মানে কিছু কিছু বিষয় আছে যে অপারেশনগুলো আসলে আমাদের দেশে হয়তো বা আমাদের সীমাবদ্ধতা থেকে আমরা পারি না, সেগুলোর জন্য আমরা বাহিরে কোনো কোথাও কখনো কখনো আমরা রেফার করি। কিন্তু আসলে অনেকে খুব সহজ সহজ ছোটো ছোটো বিষয়গুলো কিংবা যেগুলো আমাদের দেশে খুব চমৎকারভাবে হচ্ছে, এগুলোর জন্য অনেকে বাইরে চলে যান, খরচ করেন। এই বিষয়টা আসলে আমাদের জন্য কষ্ট লাগে, আপনাদের জন্য একটা আর্থিক ক্ষতির সাথে আমাদের দেশের টাকাও বিদেশে চলে যাচ্ছে।
সাধারণ আমাদের কারণে। সেজন্য আমরা চেষ্টা করি বা আমাদের সুযোগ সাধ্য যতটুকু থাকে ততটুকু মধ্যে আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমরা Proshanti ENT centre, আমাদের এখানে আমাদের মূল এইম বা উদ্দেশ্য হচ্ছে যারা মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি, তাদেরকে যেন আমরা সর্বোচ্চ ভালো সেবাটা দিতে পারি তাদের সাধ্যের মধ্যে।
জি স্যার।
এটা হচ্ছে আমাদের মূল মোটো বা উদ্দেশ্য। আমাদের ent centre আমরা এখানে কাজ করছি। আমরা এখন জুয়েল রানা সাহেবের কানের অবস্থাটা দেখবো, ওনার কানের বিষয়টা কি, কোনটা নিয়ে উনি যেটা বললেন আমাদেরকে যে 20 বছর ধরে উনি ভুগছেন, এই যে কানের ভেতর পুঁজ ভরা, ওনার ময়লা ভরা এবং কানের পর্দাটা বেশ বড় অংশ ছিদ্র। এই ছিদ্র নিয়ে উনি ঘুরছেন এবং এই যে ঘন ঘন পুঁজ সবসময় থাকছে আসছে, এই পুঁজটার কোনো সমাধান উনি পাচ্ছেন না এবং যেই কারণে আসলে উনি অনেক ডাক্তার দেখিয়েছেন। ওনার নাক কান দেখার পরে আমি ওনার নাকটাকে দেখলাম, ওনার নাকের যে অবস্থাটা দেখতে পাচ্ছি, নাকের হাড়ও এই বাম পাশেরটা বেশ বাঁকা এবং টার্বিনেটটাও বেশ ফুলে আছে, হাইপারট্রফিক নিউক্লিয়ার টার্বিনেট, এবং এদিকে এয়ার প্যাসেজের বাতাস যাওয়ার রাস্তাটাও বেশ সংকীর্ণ হয়ে গিয়েছে। এবং এটা হচ্ছে তার ডান পাশ, এদিকে যথেষ্ট স্পেস আছে, কিন্তু আমরা এদিকে কোন স্পেসটা খুব কম পাচ্ছি। সো এখন ওনার ব্যাপারে আমাদের প্ল্যানিংটা হচ্ছে ওনার সিটি স্ক্যান আমরা করেছি, জুয়েল সাহেব ওনার সিটি স্ক্যান করেছি। সিটি স্ক্যানেও দেখলাম যে ওনার কানের হাড়ের মধ্যে ইনফেকশন আছে। কানের অপারেশনের ক্ষেত্রে সিটি স্ক্যানটা আসলে এখনকার আমাদের যে গাইডলাইন বা আসে সেগুলোতে মোটামুটি ম্যান্ডেটরি বলা যায়, যেহেতু পেশেন্ট এফোর্ড করতে পারে, অনেক কম খরচে সিটি স্ক্যান বাংলাদেশে এখন হয়, আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল হয়েছে। সিটি স্ক্যান আমরা করেছি, সেখানে দেখলাম যে ওনার হাড়ের ভিতরে ইনফেকশন আছে, যেটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং সাথে ওনার নাকের অপারেশনের কাজটাও করে ফেলতে হবে একসাথে। সো আমরা প্ল্যান করছি ওনার নাকের অপারেশনও করবো আজকে এবং কানের সাথে কানের অপারেশনের অংশটা আমরা শেষ করবো এক সেটিংয়ে, যেন ওনার খরচটা কমে যায়, ওনার দুইবার যেন অজ্ঞানের ইয়েতে না আসতে হয়। সেজন্য আমাদের আজকের প্ল্যান হচ্ছে আমরা জুয়েল রানা সাহেবের নাকের অপারেশন করবো, বাই the by আমরা তার কানের অপারেশন করে ফেলবো ইনশাআল্লাহ। এবং আমাদের বিশ্বাস যে আমরা ওনাকে সঠিক সুন্দর সেবাটা দিতে পারবো এবং আল্লাহ যদি আমাদের জন্য সহায় করেন, সহজ করেন এবং ওনার জন্য যদি ভাগ্য ভালো থাকে ইনশাআল্লাহ ওনার এটা পুরোপুরি উনি সুস্থ হয়ে যাবেন, এটা আমাদের বিশ্বাস। এবং আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করে ইনশাআল্লাহ ওনার অপারেশনের জন্য ওনাকে প্রস্তুত করেছি। উনি আমাদের উপর আস্থা রেখেছেন, আমাদের উপর সাহস করে এসেছেন, সে কুষ্টিয়া থেকে এসেছেন আমাদের কাছে। এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং আমাদের দর্শকদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদের উভয়ের জন্যই কাজকে সহজ করে দেন, সুন্দর করে দেন, উভয়ের জন্যই একটা মঙ্গল বা ভালো কিছু ফয়সালা করেন। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।